Viewers, believe it or not, আমরা কিন্তু ভীত সন্ত্রস্ত যে মোবাইল ধরে আছে, খুব রিস্ক, হঠাৎ করে নিচে যদি পড়ে যায়, এই মোবাইল ওঠানোর ক্ষমতা আমাদের নাই। এদিকে পিছনে, এই যে এই যে পিছনে, এই যে দুই হাত দিয়ে ধরতে হচ্ছে, কোনো উপায় নাই। দুইশো পঞ্চাশ মিটার, মানে ওয়ান ফোর্থ কিলোমিটার প্রায়। ভয় লাগছে, খুব ভয় লাগছে।
পারিনি।
আমাদের বন্ধু ফিরে যাচ্ছে, ও অর্ধেক রাস্তায় এসে ফিরে যাচ্ছে। ও ভয় পাইছে যে ও যাওয়া যাবে না। এই যে অর্ধেক রাস্তা আসছে, আসার পর ঠিক ব্রিজের মাঝখান থেকে এসে চলে যাচ্ছে, সে আর আসবে না, সে বলছে আমি আর পারবো না, প্রচন্ড ভয় লাগছে। আসলে এই জায়গাটা সাসপেনশন, আসলেই সাসপেনশন। মাঝখানে আসি আমরা এখন, বেশ কাঁপছে ব্রিজটা, বেশ কাঁপছে, ঝুলন্ত ব্রিজ, কোনো জায়গায় কোনো খুঁটি নাই, একদম টানা ব্রিজ, তারের উপরে আছে ব্রিজটা। আসলে ভয় ভয়ানক, এই যে দুলছে এই যে ভিতরে, এই চমৎকার, এই যে ভয় লাগার মতো, ক্যামেরা হাতে ধরে নিয়ে রাখার মতো কষ্ট হচ্ছে আমাদের। আমরা ফিরে যাচ্ছি এখন। এই যে কি সুন্দর সিনারি, এখন আমরা একটু সাহস জোগাড় হয়েছে এখন আগের চেয়ে, আগে ভয় পাচ্ছিলাম বেশি। এই যে সব বন্ধুরা দুষ্টুমি করতে করতে যাচ্ছে। আমি তুমি কিছু বলতে চাও?
না ভিউয়ার্স, তোমরা এখানে আসো, এটা খুবই একটা এনজয়েবল জায়গা। এখানে না আসলে বুঝতে পারবা না, মিস করবা।
মিস করবো, ভয়ের সাথে সাথে জয়। আমাদের দেশে আমরা গাড়ি চালালে কিন্তু হর্ন এক মিনিট দুই মিনিট পর পরই বাজাই, জাম হলেও বাজাই, রাস্তার মধ্যে কেউ লোক দাঁড়ালে বাজাই। কিন্তু নেপালে অবিশ্বাস্য হলো সত্য, চমৎকার একটি কনসেপ্ট আমাদের ড্রাইভার সাহেব বলছিলেন। ড্রাইভার সাহেব আমাদের সিভো, हम लोग क्यों हॉर्न नहीं बजाते हैं?
हेलो, हम लोग इधर पे हॉर्न कॉमन सेंस का बात है। कोई उतर रहा है, कोई जा रहा है, छोटा जगह है तो उस टाइम में हॉर्न नहीं बजाते हम लोग। जैसे ये देखिए, ये जा रहा है, अगर दूसरा जगह होता तो हॉर्न मारता, लेकिन ये जाएगा, धीरे धीरे जाएगा, इसको पता है। तो इसीलिए हम लोग कॉमन सेंस रखता है, हर समय हॉर्न नहीं बजाता है। इमरजेंसी के अलावा कहीं भी हॉर्न नहीं बजाता है।
ओ ठीक है, बहुत अच्छा बात है ये, thank you thank you.
यही। thank you दादा। Yeah, this is America, the land of the free and the home of the brave.
Nagarkot community homestay, এখানে একটা ব্রিজ আছে, সাসপেনশন ব্রিজ, এই ব্রিজটা দেখতে যাব। দুইশো পঞ্চাশ মিটার লম্বা।
কে কে ওকে না কি করবি?
এই যে নিচে যাচ্ছি, এখানে একটা রেস্টুরেন্ট আছে, খাওয়ার রেস্টুরেন্ট। এখানে এখান থেকে এই যে নিচে একশো মিটার নামলে আমরা পেয়ে যাব সাসপেনশন ব্রিজ। আমরা নামছি, নিচে নামছি, এই বাইরে পাহাড়ের নিচ দিয়ে। ওই যে আমরা উপরে ছিলাম, ওখান থেকে নিচে নামলাম, আরো নিচে নামতে হবে আমাদের। যারা পাহাড় ভালোবাসেন তারা নেপাল আসেন। নেপাল হলো পাহাড়ের দেশ।
আরেক কিন্তু ভুল ডিরেকশন দিছে। ওখানে এসে কয় কি তুমি ওইদিকে মেয়েরা মেয়েরা আছে চলো ওদিকে, ওদিকে সব হবে। ওই জায়গা থেকে এখান থেকে মনে হয়।
আমরা রানীঝুলা ব্রিজে নাগরকোটে এখানে আসছি, নাগরকোট যাওয়ার পথে পরে এখানে যাওয়ার টিকিট কাটলাম। এখানে লোকাল পিপুলের জন্য বিশ টাকা আর ফরেনারদের জন্য পঞ্চাশ টাকা, স্টুডেন্টদের জন্য দশ টাকা। তো আমরা এখন সাসপেনশন ব্রিজে যাবো, তার জন্য আমরা চারজনে দুশো টাকায় চারটা টিকিট কাটলাম। এবার সাসপেনশন ব্রিজের দিকে যাই। পরিবেশটা খুবই সুন্দর, চমৎকার লাগছে পরিবেশ। এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে এখানে। হ্যাঁ, গাছগুলো খুবই চমৎকার, ভালো লাগার মতো, খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ।
থেকে নিলে ভালো হবে, বুঝছিস?
আমরা শেষ পর্যন্ত
দেখ ইয়েটা লাইট
সাসপেনশন ব্রিজে এসে গেছি,
ওই পাশে।
যে ব্রিজে কোনো পিলার নাই, ঝুলন্ত ব্রিজ। যে ব্রিজে কোনো পিলার নাই, ঝুলন্ত ব্রিজ। দেখেন কি অবস্থা, ওই যে দূরে, ওই যে, রে বাবা কত দূর। ওয়াও, ব্রিজ কিন্তু দোল খাচ্ছে, ব্রিজ কিন্তু দোল খাচ্ছে, ভয় লাগার মতো ব্রিজ। ওয়াও, মাঝখানে গেলে ভয় লাগবে। ওয়াও ওয়াও,
This what?
ও তো মেহেদি ঠিক আছে সব?
Hmm, it's a bit scary, but it's okay.
হ্যাঁ দাঁড়াও, এই যে সামনে তাকাও,
পিছনে তাকাবো না। এই বেটা আমার না দেখাই
এই তাড়াতাড়ি আসো। এই আমরা চার বন্ধু মিলে চলে আসছি। আমাদের ছোটবেলার চার বন্ধু, সেই নব্বই দশকের, কত বছর, পঁয়ত্রিশ বছর পরে, হ্যাঁ একসাথে চারজন বাইরে ভ্রমণ, সেই ছাত্র বয়সের জীবনে ফিরে গেছি।
চার চার হারামি পোলা নাকি?
না ভালো ছেলে, ভালো ছেলে, আমরা ডাক্তাররা ভালো, খারাপ হবো কি আমরা।
এই ভিউ দেখবে না এদিকে,
Wow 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 wow, এই যে আমরা চারজন।
এদিকে পিছনে পিছনে দেখ, পিছনে, হ্যাঁ এইদিকে এই সাইডটা।
ওয়াও, দেখাচ্ছি ভিতর ভিউয়ার আপনার দেখাচ্ছি। আমাদের বন্ধুরা ভয় পাচ্ছে, তারা বলছে মাঝখান থেকে ব্যাক করি, অত দূর যাবো না, অত দূর যাবো না। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
হ্যাঁ, যতদূর পারিস যা।
Wow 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 wow, চমৎকার। এই সিনারিগুলো কি চমৎকার। কিন্তু সত্যি এখানে ব্রিজে ওঠার পরে ব্রিজ কিন্তু কাঁপছে, দুলছে যে রীতিমতো, ভয় পাওয়ার মতো, ভয় পাওয়ার মতো, ভয় পাওয়ার মতো।
আমাদেরকে একটু দেখাও। যাও, আগাও আগাও, এখানে দাঁড়ায় থাকার স্কোপ নেই, আগাও।
আগায়, হ্যাঁ এই যে ভাইরা হাঁটছে, আমরা আগাই।
হুম, পারিনি তুমি বন্ধু। পিছনে
আমাদের বন্ধু ফিরে যাচ্ছে, ও অর্ধেক রাস্তায় এসে ফিরে যাচ্ছে, ও ভয় পাইছে যে ও যাওয়া যাবে না। এই যে অর্ধেক রাস্তা আসছে, আসার পর ঠিক ব্রিজের মাঝখান থেকে এসে চলে যাচ্ছে, সে আর আসবে না, সে বলছে আমি আর পারবো না।
প্রচন্ড ভয় লাগছে আসলে এই জায়গাটা। সাসপেনশন আসলেই সাসপেনশন, মাঝখানে আসি আমরা এখন, বেশ কাঁপছে ব্রিজটা, বেশ কাঁপছে, ঝুলন্ত ব্রিজ, কোনো জায়গায় কোনো খুঁটি নাই, একদম টানা ব্রিজ, তারের উপরে আছে ব্রিজটা। আসলে ভয় ভয়ানক, এই যে দুলছে এই যে ভিতরে, এই চমৎকার, এই যে ভয় লাগার মতো, ক্যামেরা হাতে ধরে নিয়ে রাখার মতো কষ্ট হচ্ছে আমাদের। যাক ভিউয়ার্স, চলুন দেখি। Viewers, believe it or not, আমরা কিন্তু ভীত সন্ত্রস্ত যে মোবাইল ধরে আছে খুব রিস্ক, হঠাৎ করে নিচে যদি পড়ে যায়, এই মোবাইল ওঠানোর ক্ষমতা আমাদের নাই, ছেড়ে দিতে হবে। এই প্রায় দুই লাখ টাকা দামের মোবাইল শেষ। ভিউয়ার্স চলেন যাই সামনের দিকে, পিছনে এই যে, এই যে পিছনে, এই যে দুই হাত দিয়ে ধরতে হচ্ছে, কোনো উপায় নাই। সাসপেন্স প্রায় আড়াই টু পয়েন্ট টোয়েন্টি দুইশো পঞ্চাশ মিটার, মানে ওয়ান ফোর্থ কিলোমিটার প্রায়। ভয় লাগছে, খুব ভয় লাগছে। আমরা ফিরে যাচ্ছি এখন। এই যে কি সুন্দর সিনারি, এখন আমরা একটু সাহস জোগাড় হয়েছে এখন আগের চেয়ে, আগে ভয় পাচ্ছিলাম বেশি। এই যে সব বন্ধুরা দুষ্টুমি করতে করতে যাচ্ছে। আমি তুমি কিছু বলতে চাও?
না ভিউয়ার্স, তোমরা এখানে আসো, এটা খুবই একটা এনজয়েবল জায়গা। এখানে না আসলে বুঝতে পারবা না, মিস করবা।
মিস করবো, ভয়ের সাথে সাথে জয়। আমরা বন্ধুরা সব ডাক্তার বন্ধুরা আসছি, আসলে প্রায় পঁয়ত্রিশ বছর পর একত্রিত হয়েছি, জানি না আবার কবে হতে পারবো। এর সাথে ভালো লাগা, ইমোশন, কষ্ট, বিনোদন সবকিছু মিলেই আমাদের পরিবারকে ছেড়ে এসেছি। পরিবারের জন্য চিন্তা হচ্ছে, বা নিজেদের জন্য আমাদের যে ভালো লাগা সেটাও আমরা পূরণ করছি। সব মিলিয়ে আসলে দোটানার মধ্যে আমাদের আজকের প্রায় কয়েকদিনের যে ভ্রমণ ছিল চলছে, এটা আসলে অন্যরকম। যাই হোক ভিউয়ার্স, আপনারা আসবেন নেপালে যাওয়ার আসে নাগরকোট যাওয়ার সময় এই সাসপেনশন ব্রিজটা আছে, এটা অবশ্যই দেখে যাবেন। এটা দেখার মতো, ভালো লাগার মতো। পোখারাতে এরকম একটা ব্রিজ আছে, আপনারা পোখারা না গেলে এখানে এসে দেখে যেতে পারেন। আর বস্তুত হলো যে আসলে আমরা যে নাগরকোট আসবো এবং নেপাল কাঠমান্ডুর আশপাশে অনেক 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 জায়গা আছে, যারা পাহাড় পর্বত পছন্দ করেন তাদের জন্য নেপাল উপযুক্ত জায়গা। এখানে খরচ অনেক কম, বাংলাদেশি টাকার মান বেশি। আমরা এক টাকা দিলে আমরা এখানে এক টাকা তিরিশ পয়সা আমরা পাই। সেই জন্য এখানে আসলে আপনার টাকার মানটা আপনার সাশ্রয়ী হবে, আমাদের অল্প টাকায় আমরা ঘুরতে পারবো। আর ভিউয়ার্স, এই যে এই যে সিনারিগুলো চিন্তাই করা যায়, এত সুন্দর, এত সুন্দর সিনারি। এই সাসপেনশন ব্রিজ দুইশো পঞ্চাশ মিটার। এই যে দোস্তরা সব দুষ্টুমি করছে, দেখে কিন্তু মনে হয় না ডাক্তার। এই যে যে দুষ্টুমি করছে এলো অস্ট্রেলিয়ার ডাক্তার, কিন্তু অস্ট্রেলিয়াতে যদি কেউ দেখে তো বুঝবে ডাক্তার সাহেব কিভাবে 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 মজা করতেছে।
এই যে আমার বন্ধুটা দুষ্ট তো, এই ভিডিওটা অস্ট্রেলিয়ার যারা ডাক্তার আছে তারা দেখবেন, তার জন্য স্পেশালি। সে এত সাহসী যে পিছনে পিছনে সে যাচ্ছে, আর পাহাড়ে উঠলে একটু ভয় পায়,
হাঁপায় যায়, ভয় পায় না বেটা।
হাঁপায় যায়। হ্যাঁ, we are enjoying lot. পিছনে যে মাহবুব রহমান শামীম, সে আমাকে ভিডিও করছে, আমি তাকে ভিডিও করছি। আমরা খুব মজা করছি আসলে। আমরা এই বয়সে চেষ্টা করছি মানে সময়টাকে কোয়ালিটিফুল টাইম পাস করার জন্য। ভিউয়ার্স, আমরা ওই পাশে গেলাম, আবার ফিরে আসলাম। আপনারা আসবেন নাগরকোট যাওয়ার পথে এই সাসপেনশন ব্রিজটা অবশ্যই অবশ্যই দেখবেন। আপনাদের ব্রিজটা ভালো লাগবে। এবং এখানে ব্রিজে ওঠার সময় যে একটা ভয় লাগবে, আমাদের এক বন্ধু তো ফিরে গেছে, এক বন্ধু ফিরে চলে গেছে পিছন দিকে, পুরো ব্রিজটা যায় নাই। এর যে প্রাকৃতিক সৌন্দর্য চারপাশের সত্যি অভূতপূর্ব, চমৎকার। এই যে কি সুন্দর লাগছে এদিকে। আমি ক্যামেরাটা বাইরে নিয়ে যাচ্ছি না, কারণ বাইরে নিয়ে গেলে একটা ভয় থাকে, ক্যামেরাটা যদি এখান থেকে নিচে পড়ে যায় তাহলে খুঁজতে যেতে হয়, আর খুঁজতে যেতে হলে আমি নিজেই নিখোঁজ হয়ে যাব। এই দুষ্টুমি করে যে ব্রিজটা কাঁপাচ্ছে, হ্যাঁ সাহস বেশি হয়ে গেছে তো, ব্রিজটা কাঁপাচ্ছে। ঘুরে আসার পর সাহস, যাওয়ার সময় সাহস ছিল না, আসার সময় সাহস হয়ে গেছে। ব্রিজটা কি কাঁপছে, এই দুষ্টুমি করে ব্রিজটা কাঁপাই দিয়েছে, বাচ্চাগুলো ভয় পাবে।
পুরুষে তো বাধা পড়ে না, কি জানি কেন জানি।
ওই যে আমাদের আরেক বন্ধু ওই যে দাঁড়ায় আছে, ওই যে ওই যে এক বন্ধু দাঁড়ায় আছে, ও অর্ধেক গিয়ে ফিরে গেছে, আসতে পারে নাই।
বসে কথা বলে যে
বাচ্চাগুলো আসছে আর ভয় পাচ্ছি, পিছিয়ে দৌড়ায় যাচ্ছে আমার। You feeling afraid?
No.
No? Okay.
Are you?
Yes. When you go, then afraid. That next time we know. It's really good. Hello.
Hello.
Kamal, মামা তোমার কথা বললাম, তুমি যে ভয় পেয়েছো, তোমার কিছু বলার থাকলে বলো, ভিউয়াররা কথা বলে শুনবে। বলার নাই? No comments?
I enjoyed enough.
তুমি এনজয় করো নাই নাকি অর্ধেক এনজয় করে চলে আসছো?
এনজয় অর্ধেক করছি, ওতে স্যাটিসফাইড হয়ে গেছি।
এই নিচ দিয়ে যাওয়া যায়, উপরে আর ওঠার দরকার আছে?
যাই একদিন নিচে যাই।
এই
একটা মতামত নিয়ে নাও। এদিক দিয়ে
কারে
এই এই বেশি দিয়ে আসছি। কে?
Hello, are you okay?
Why?
Do you like to go there?
Yeah, yeah, I saw it from downstairs.
From downstairs?
Yeah, yeah, I was doing the trail to Nagarkot.
Yeah. Yeah?
Then look, oh, the bridge is up. Then I came up.
Wow, you don't take ticket, right?
What?
Entrance ticket here.
They charge for the bridge?
But you're free, yeah? But you're free now, I think so. So you can go ahead.
I don't. I will not pay for the bridge.
This is, yeah, yes, very, very suspensional bridge. It's very good.
But they charge only foreigners.
Yeah, you can go there, no problem.
It's, it's, it's,
I am also foreigner.
huh?
I am also a different country. You can go there.
Yeah, yeah, I mean they charge.
You can feel different.
But can you go somewhere else? No, you just go back.
Yeah, yeah, I can, can go there and I come back.
But there's no road on other side.
Yeah, there is the road, uh, uh, another road. So you can go there, okay?
Yeah, yeah, I don't know where I'm. I mean, yeah, I'm adult.
Don't be worried. Bye-bye.
<laughs> Good luck, enjoy the bridge.
Good luck. Thank you.
And don't film me.
মনে হয় না হলে এগুলো
আমি তো দেখছি না কোনো বাড়ি, কোনো বাড়ি ঘর আছে বলে মনে হয়।
Kamal, কিছু বলবা তুমি আর? মেহেদি কিছু বলবা?
No, no, no. Thank you. Thank you for.
Thank you. Thank you.
Thank you.
Did you go on the other side?
Uh, I don't think so. I need to Nagarkot.
Ah.
So I think I have to go back. I, I don't know.
এই ভদ্র মহিলা কাজটা করছে কি, নিচ দিয়ে আসছে, নিচ দিয়ে এসে উপরে উঠছে, উঠে আমরা টিকিট কেটে ঢুকছে, টিকিটই কাটে নাই, এই নিচ দিয়ে এসে উপর দিয়ে উঠে এখান দিয়ে এসে ব্রিজ যাচ্ছে।
কোন পছাড়ি?
আমরা কি ফাঁকিবাজ, এ আমাদের চোখ ফাঁকিবাজ, টিকিট কাটা জানেই না যে টিকিট লাগে। তবে তার ইয়া আছে, স্ট্যামিনা আছে। এখানে যে ভিজে টিকিট দেন, ওনার সাথে কথা বলছিলাম, উনি বললেন যে প্রতিদিন দুইশো থেকে আড়াইশো লোক আসা যাওয়া করে এখান থেকে। এই সাসপেনশন ব্রিজের ওই পাশে একটা গ্রাম আছে, সেখানে কিছু অল্প সংখ্যক লোক বসবাস করে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সবাই এই সাসপেনশন ব্রিজে আসবেন, ভালো লাগবে। এবং আমাদের চ্যানেলকে, এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। এই নেপালের অনেক অনেক জায়গা দেখাও, ভালো লাগবে। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।